الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
লাইন বাদ দেন। হাত যাদের
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. قال النبي صلى الله عليه وسلم: من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে মাহে মুহররমের চার নম্বর জুমায় হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুদুলাল গুরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে মুহররমের চার নম্বর জুমা আলহামদুলিল্লাহ। এরপরেই আসছে মাহে সফর, তারপরের মাস আসছে মাহে রবিউল আউয়াল, ঈদ মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল। যাই হোক, সে আলোচনা পরে আসবে ইনশাআল্লাহ। মাহে মুহররমের যে আলোচনা, দশই মুহররম ইয়াউমুল আশুরার দিনের যে আলোচনা, সেটা এখনো শেষ হয় নাই। আগামী এখনো তিন চার জুমা লেগে যাবে আলহামদুলিল্লাহ। সুতরাং দশই মুহররম ইয়াউমুল আশুরার যে আলোচনা এখনো শেষ হয় নাই, চলছে, রানিং চলছে এখনো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব আম্বিয়া ইকরাম আলাইহিস সালামদেরকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। কারোর গুনাহ মাফ করা হয়েছে, কারোর মুসিবত থেকে নাজাত দেওয়া হয়েছে, কাউকে আবার রোগ থেকে শেফা দান করা হয়েছে, অনেক রকম ইত্যাদি ইত্যাদি। এক কথায় দুনিয়ার সূচনার শেষ দিন দশই মুহররম এবং দুনিয়াকে ধ্বংস করা হবে দশই মুহররম। এই দুনিয়াকে আল্লাহ ফানা করে দেবেন, বরবাদ করে দেবেন। সেই দিনটা হবে দশই মুহররম, ইয়াউমুল আশুরার দিন এবং জুমার দিন। সেদিন হবে দশই মুহররম, জুমার দিন হবে। এই দুনিয়াকে আল্লাহ বরবাদ করে দেবেন। যাই হোক, সে আলোচনা সামনে আসবে ইনশাআল্লাহ। আজকে যে আলোচনা চলছে ইমাম হাসান ইমাম হোসাইনকে নিয়ে যে আলোচনা চলছে, সে আলোচনা শুরু করবে ইনশাআল্লাহ। গত জুমায় যেখান থেকে শেষ করেছিলাম, আল্লাহ নবী আল্লাহর হাবিব বিদায়, মা ফাতেমা বিদায়, আলী বিদায়, সবাই বিদায় হয়েছে। নবীজির ইন্তেকালের তিরিশ বছর পরে এই ঘটনা সংঘটিত হয়েছে। নবীজির ইন্তেকালের তিরিশ বছর পরে এই ঘটনা সংঘটিত হয়েছে। সুতরাং ইমাম হাসানকে মেরে দিয়েছে মদিনায়। ইয়াজিদ বলছে হাসানকে মদিনায় মারা যাবে না, হোসাইনকে মদিনায় মারা যাবে না, হোসাইনকে কুফায় মারতে হবে। কুফা নগরীর গভর্নর ইবনে জিয়াদকে চিঠি লিখলেন ইয়াজিদ, চিঠি লিখলেন ইবনে জিয়াদ, তুমি হাসান হোসাইনকে ডাকো কুফায়, চিঠি পাঠাও, চল্লিশ হাজার চিঠি পাঠাও। চিঠি পাঠাচ্ছে, চিঠি আসছে, চিঠির পর চিঠি আসছে, কুফা থেকে চিঠি যাচ্ছে মদিনায়। ইমাম হোসাইন বলছেন, এ মদিনাবাসীরা, আমাকে কুফায় ডাক দিয়েছে, কুফায় যেতে হবে, কুফার মানুষেরা আমার হাতে বায়াত গ্রহণ করবে, আমি কি করব? একটা আলোচনা সভা ডাকলেন ইমাম হোসাইন, কিছু মুরব্বীদেরকে নিয়ে একটা আলোচনা সভা সংগঠিত করলেন, ডাকলেন। তাদের অনেক মুরব্বী মানুষ আছে, সবাই বলছে হোসাইন, আমরা হাসানের মৃত্যুর কথা এখনো ভুলতে পারিনি। হোসাইন, হাসানের মৃত্যুর শোক আমরা এখনো আমাদের অন্তর থেকে ত্যাগ হয়নি, আর তোমাকে আমরা ছাড়তে পারবো না এই মুহূর্তে, তোমাকে আমরা ছাড়তে পারবো না। কারণ তার মধ্যে সবাই জানেন নবী বলেছেন, যারা হাসান হোসাইনকে ব্যথা দিল, আমি নবী তারা আমাকে ব্যথা দিল, আমার মনে ব্যথা দিল, কষ্ট দিল। আল্লাহ নবীর কথা। সুতরাং সেই মিটিং আলোচনা সভায় একজন লোক উঠে দাঁড়িয়ে গেলেন, যার নাম ইতিহাস বলছে মুসলিম বিন আকিল। তিনি উঠে দাঁড়িয়ে গেলেন, তিনি বলছেন, হুসাইনের পক্ষ থেকে কুফায় আমি যাব সর্বপ্রথম, যদি আপনারা অনুমতি দেন, আপনারা আমাকে বলেন, হুসাইনের পক্ষ থেকে আমি আগে কুফায় যাব, সেখানে কি অবস্থা বুঝবো, ভালো মন্দ অবস্থা বুঝবো, সেখানে বসে চিঠি লিখবো, তারপরে হুসাইন কুফার দিকে রওনা দেবে।
চিন্তা করেন, তৎকালীন জামানায় কত কষ্ট ছিল মানুষের, পায়ে হাঁটা পথ, মদিনা থেকে কুফা, ইরাকের কুফা কম রাস্তা মনে করতেছেন, প্রচুর পরিমাণে রাস্তা। আর মুসলিম বিন আকিলের স্ত্রী মারা গিয়েছিল, তার স্ত্রী ছিল না, তার দুটো সন্তান ছিল, যাদের নাম ছিল, ইতিহাস বলছে মোহাম্মদ ইব্রাহিম, দুটো বাচ্চা। এই দুটো বাচ্চাকে সঙ্গে নিয়ে মুসলিম বিন আকিল কুফা নগরীতে রওনা দিয়েছে। কুফা নগরীতে পৌঁছে গেছেন। কুফার বড় মসজিদে গিয়ে জুমার নামাজ পড়িয়েছেন। কে? মুসলিম বিন আকিল, ইমাম হোসাইনের আপন চাচাতো ভাই। ইতিহাস বলছে ইমাম হোসাইনের আপন চাচাতো ভাই মুসলিম বিন আকিল, তিনি কুফার জামা মসজিদে গিয়ে নামাজ পড়ালেন। নামাজ পড়ে ইমাম হোসাইনের নামে কমপক্ষে তিরিশ হাজার লোক বায়াত গ্রহণ করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কমপক্ষে তিরিশ হাজার মানুষ মুসলিম বিন আকিলের হাতে ইমাম হোসাইনের নামে বায়াত গ্রহণ করেছে। তাহলে এখন যারা বায়াত হওয়া নিয়ে ঠাট্টা মশকরা করে, তারা যারা ভুল করছে না? ইমাম হোসাইনের নামে বায়াত গ্রহণ করেছে কমপক্ষে তিরিশ হাজার মানুষ, কুফার মানুষেরা, কুফার মানুষেরা তিরিশ হাজার মানুষ ইমাম হোসাইনের নামে বায়াত গ্রহণ করেছে। এখন মুসলিম বিন আকিল দেখছে অবস্থা তো ঠিক আছে, সমস্যা নাই, কোনো কোনো অসুবিধা নাই, জুমার নামাজ পড়িয়েছে, মানুষেরা তার পিছনে ইক্তেদা করেছে ইরাকের মানুষেরা। তার একটা কথা বুঝুন, মুসলমানকে আপনি কিভাবে বুঝবেন? যার পিছনে নামাজ পড়লো, ইক্তেদা করলো, তাকে কুফার জামা মসজিদের বারান্দায় জবাই করলো, তারাই তারাই জবাই করলো। ইয়াজিদের পক্ষের লোক তারা তাকে জবাই করে দিল। কখন জবাই করলো? যখন দেখলো চিঠি ছেড়ে দিয়েছে হুসাইনের কাছে, হুসাইন তুমি চলে এসো, আসলে তোমার জন্য সবাই পাগল, এখানে সবাই তোমার দিওয়ানা, তোমার চিন্তা নাই, কোনো সমস্যা নাই, আমি মুসলিম বিন আকিল বলছি তুমি চলে এসো। চিঠি লিখে ছেড়ে দিলেন। তারপরে ইয়াজিদের পক্ষের লোক এসে মুসলিম বিন আকিলকে জামা মসজিদের বারান্দায় ফেলে জবাই করলো। তিনি মৃত্যুবরণ করলেন। তার দুটো বাচ্চা মোহাম্মদ ইব্রাহিম বাপের মৃত্যু জবাই করা দেখে তারা দুই ভাই পালিয়ে গেল। দুই ভাই মনে করতেছে যে আমাদের যদি পায়, আমাদের যদি পায় আমাদেরকে জবাই করবে এইভাবে। তারা ছোট ছোট বাচ্চা দুই ভাই কতদূর বা পালিয়ে কতদূর যাবে, কতদূর যেতে পারে তারা, দুটো মাসুম বাচ্চা পূর্ণিমার চাঁদের মতো দেখতে দাঁড়ায়। তারা দুই ভাই পালিয়ে গেল। রাত্র হলে এক জায়গায় আশ্রয় নেয়, দিনের বেলায় দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে, আর আকাশের দিকে মাথা উঁচু করে বলে, হে মদিনার পাখিরা, একটা খবর ইমাম হুসাইনের কাছে পৌঁছে দাও, হুসাইন যেন কুফা নগরীতে না আসে, হুসাইন যেন কুফায় না আসে, আমাদের পিতা মুসলিম বিন আকিলকে জবাই করে দিয়েছে, ইমাম হুসাইন যেন কুফায় না আসে। সেই বাচ্চা দুটো বারবার চিৎকার করে করে বলছে, কিন্তু কোথায় কি কার কথা শোনে।
এখন দুই ভাই এক জঙ্গলে পালিয়েছে। জঙ্গলের মালিকের নাম ছিল হারেস। সে হারেস নিজেও তরবারি নিয়ে দুটো বাচ্চাকে খুঁজছে, কারণ মুসলিম বিন আকিলকে জবাই করার পরে ইবনে জিয়াদের লোক ঘোষণা দিয়েছে, যারা মহা মুসলিম বিন আকিলের দুই সন্তানকে আমাদের কাছে ধরিয়ে দিতে পারবে তাদের তাদের নগদে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। এই দেশের ঘোষণা দিলাম, দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। সবাই তরবারি নিয়ে ঘুরছে। আমার মনে হয় ইরাকের মানুষের অন্তরে দয়া কম, মায়া কম ছিল, মহব্বত কম ছিল। আজ তারা সেই দুই ভাইকে জঙ্গলে একটা খেজুরের বাগানে ঘুমিয়ে আছে। তো খেজুরের বাগানের মালিকের নাম ছিল হারেস। হারেস নিজেও তরবারি নিয়ে খুঁজছে, মোহাম্মদ ইব্রাহিমের খোঁজে বেরিয়ে পড়েছে, যদি আমি পেয়ে যাই পুরস্কারটা আমি পেয়ে যাব। এখন হারেসের স্ত্রী প্রতিদিন সকালে বাগানে যেতেন, আজও সেইভাবে বাগানে গিয়েছেন। গিয়ে দেখে দুটো পূর্ণিমা চাঁদের মতো দুটো বাচ্চা ঘুমিয়ে আছে। আল্লাহু আকবার, পূর্ণিমা চাঁদের মতো দেখতে তাদের। গায়ে হাত দিয়েছে, ছোট ভাইটা উঠে পড়েছে। বড় ভাইটাকে বলছে, ভাই ওঠ, আমাদের খবর কুফার মানুষেরা জেনে ফেলেছে, আর বাঁচার উপায় নাই। আমার আব্বা গেল যেইভাবে আমরাও যাব সেইভাবে, আমাদের বাঁচার উপায় নাই, ভাই ওঠ বলে বড় ভাইটাকে জেগে তুললো। দুই ভাই মহিলাকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে, আমাদের মা নাই, আপনি আমাদের মায়ের মতো, আপনি আমাদের মা, আমাদের খবর কুফাবাসীদের কাছে দেবেন না, আমাদের খবর কুফাবাসীর কাছে আপনি বলবেন না, যদি আপনি বলেন আমাদের প্রাণ থাকবে না। How how করে কাঁদছে আর মহিলাকে জড়িয়ে ধরে মা মা বলে ডাকছে। তাদের মা নাই দুনিয়ায়, তারা মা মা হারা। এখন মহিলা বলছে, দেখেন সে যেখানকার মহিলা হোক না কেন, মহিলাদের অন্তরে কি মায়া বেশি, আল্লাহ সৃষ্টি করেছেন, মহিলাদের অন্তরে মায়া আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। সুতরাং মহিলা বলছে, বাবা এখানে থাকলে কেউ না কেউ তোমাদের দেখে ফেলবে, তুই আমাদের বাড়ি চলো, আমাদের বাড়িতে চলো, আমাদের বাড়িতে লুকিয়ে রাখি। তো তাদের বাড়িতে একটা ঘরের ভেতরে লুকিয়ে রেখেছেন। আর হারেস এমন সময় কোথায় ছিল, হারেস ছুটে এসে বলছে, কোথায় আছে স্ত্রী, তাড়াতাড়ি খানা দাও, তাড়াতাড়ি খানা দাও, কে জানি পুরস্কারের ভাগী কে পেয়ে যায়, মানে দুই সন্তানকে কে আগে ধরতে পারে। এখন হারেস হারেস ভাত খাচ্ছে, খেতে খেতে একটা ভাই স্বপ্নে দেখেছে, কেঁদে ফেলেছে, কান্না করছে, জোরে জোরে কাঁদছে। বড় ভাইটা বলছে, ভাই কাঁদিস না, কাঁদলে আমাদের প্রাণ থাকবে না, আমার আব্বা গেল যেইভাবে আমাদেরকে যেতে হবে সেইভাবে, কিন্তু কাঁদিস না ভাই। এখন হারেস সেই কান্নার শব্দ হারেসের কানে পৌঁছে গেল। হারেস বলছে, কে কাঁদে? মহিলা বলছে, আপনার ঘরে নয়, পাশের ঘরে কান্নাকাটি করে। এরা এরা মদিনার কান্না নয়, এটা কুফাবাসীর কান্না। হারেস বলছে, কুফাবাসীর কান্না এত সুন্দর হতে পারে না, এটা নিশ্চয়ই মদিনার বাচ্চাদের কান্না।
তার স্ত্রী হাত ধরে পায়ে ধরে তাকে অনুনয় বিনয় করলেন, কোন ক্রমে তিনি ছাড়লেন না। দুই ভাইকে হেঁচড়ে টেনে হেঁচড়ে রান্নাঘর থেকে বার করে নিয়ে চলে যাচ্ছেন। দুটো দুজনে দুই হাত ধরে নিয়ে চলে যাচ্ছে, ফোরাত নদীর ধার দিয়ে যাচ্ছেন। যেতে যেতে হারেস মনে করছে, আমার যে কোনো শক্তিশালী মানুষ এসে যদি আমার কাছ থেকে কেড়ে নেয় তাহলে আমি তো পুরস্কার পাবো না, তাহলে দুটো মুন্ডু নিয়ে গেলেই তো হবে, দুটো মাথা নিয়ে গেলে যথেষ্ট। এবার ছোট ভাইটাকে জবাই করবে শুইয়েছে, জমিনে শুইয়েছে, ছোট ভাইটা লাফ মেরে উঠে গেছে। আবার দুই ভাই আকাশের দিকে তাকিয়ে আকাশের পাখিদেরকে বলে, হে আকাশের পাখিরা, একটা খবর মদিনার জমিনে পৌঁছে দে, খবরদার ইমাম হোসাইন যেন কুফা নগরীতে না আসে, আমাদের পিতা মুসলিম বিন আকিলকে জবাই করে দিয়েছে, আমরাও খুব শিগগিরই শাহাদাত বরণ করব, আমরাও শাহাদাতের পেয়ালা পান করব, ইমাম হোসাইন তুমি যেন কুফায় এসো না, হোসাইন কুফায় এসো না। বারবার করে বলছে। ছুরির নিচে শুয়ে আছে, তা বলছে হোসাইন কুফায় এসো না, হোসাইন কুফার অবস্থা ভালো নয়, আমাদের পিতা মুসলিম বিন আকিলকে জবাই করে দিয়েছে, তোমার সঙ্গে যুদ্ধ করবে, তুমি কুফায় এসো না হোসাইন। এইভাবে করে চিৎকার করে চিৎকার করছে। দুই ভাইকে জবাই করে দিয়েছে, জবাই করে দিয়ে বডি ধাক্কা মেরে ফোরাত নদীতে ফেলে দিয়েছে। আবার পিছন থেকে ডাকে, হারেস আমাদেরকে মারিস না, আমরা দুই ভাই, আমাদের আব্বা নাই মা নাই, আমাদেরকে মারিস না হারেস। হারেস মনে করছে আমি তো জবাই করলাম, পিছন থেকে ডাকে কারা? পিছনে তাকিয়ে দেখে এক ভাই আর এক ভাইকে জড়িয়ে ধরেছে, ধরে বলছে হারেস আমাদেরকে মারিস না, আমাদেরকে মারিস না, আমাদের আব্বা দুনিয়ায় নাই, আমাদের আম্মাও দুনিয়ায় নাই, আমাদেরকে মারিস না। আমার আল্লাহ বলছে যারা আমার পথে জীবন দেয়, আল্লাহ বলছে যারা আমার পথে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আমার রাস্তায় জীবন দিল তাদেরকে মৃত্যু বলো না, তারা আমার তরফ থেকে রিজিক প্রাপ্ত হয়, কবরে তারা খাওয়া দাওয়া করে। শহীদরা মরে না। যারা আল্লাহর পথে জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। এখন যেই মরে সেই শহীদ হয়। আল্লাহর পথে ইসলামের জন্য যারা জীবন দিল তাদেরকে মৃত্যু বলা যাবে না, তারা শহীদ। যারা ইসলামের খাতিরে আল্লাহর পথে জীবন দিল, আল্লাহর রাস্তায় যারা জীবন দিল তাদেরকে মৃত্যু বলো না, তারা জীবিত জীবিত জীবিত, এবং তারা আমার তরফ থেকে রিজিক প্রাপ্ত হয়। আল্লাহ কোরআন পাকে বলছেন আমার তরফ থেকে রিজিক প্রাপ্ত হয়, তারা কবরে খাওয়া দাওয়া করে। এই দুই ভাই সেটা প্রমাণ করলেন, প্রমাণ করে দিলেন যে যারা আল্লাহর পথে জীবন দেয় তারা মৃত্যু বলা বলা যাবে না, তারা জীবিত। এইবার হারেস দুই মুন্ডু নিয়ে পুরস্কার পেয়ে গেলেন। ওদিক থেকে মুহররমের ছয় পাঁচ অথবা ছয় তারিখ ইমাম হোসাইন বাহাত্তর জনের কাফেলা, নারী পুরুষ মিলে বাহাত্তর জনের কাফেলা কুফা নগরীতে রওনা দেবেন।
কুফা নগরীতে আসবেন, কিন্তু ইমাম হুসাইন আমার নবীর দরবারে চলে গেলেন। আমার নবীর দরবারে এত কান্না কাঁদলেন হুসাইন। হুসাইন বলছে, নানা জান আমার যেতে ইচ্ছা হচ্ছে না কুফা নগরীতে। আল্লাহ রাসূল বলছেন, হুসাইন তুমি দেরি করো না বাবা, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, দেরি করো না, দেরি করো না, তাড়াতাড়ি কুফা নগরীতে রওনা দাও। আল্লাহ নবী যেতে বলছেন, কারণ নবী জানেন যে আমার আল্লাহ সব রেডি করে রেখেছেন, সমস্ত সমস্ত ঘটনা আল্লাহ তৈরি করে রেখেছেন, সাজিয়ে রেখেছেন। আল্লাহ নবী সেটাকে সাপোর্ট করেছেন, বদদোয়া করেন নাই যে আল্লাহ আমার নাতিদের কুরবানি আমি আমি নবী সহ্য করতে পারবো না। নবী কথা কোনোদিন বলেন নাই, নবী সেটা সাপোর্ট করেছেন। কারণ নবী জানেন ফাতেমা যদি সন্তান কুরবানি দেন আমার উম্মতরা জান্নাতে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার উম্মত জান্নাতে যাবে, আমার নবীর গুনাহগার উম্মতরা জান্নাতে প্রবেশ করবে। ইমাম হাসান হুসাইনের কুরবানিটা আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদকে প্রচুর পরিমাণে জান্নাত দাখিল করবেন, জান্নাত প্রবেশ করাবেন। এজন্য আমার নবী সেটাকে নিষেধ করেন নাই। নবী আমার আল্লাহ বলবেন, আল্লাহ যেটাকে স্বীকৃতি দেবেন আমার নবী কোনোদিন সেটা নারাজ হবেন না। নবী যেটাকে বলবেন এটা আমার উম্মত, আল্লাহ সেটাকে রাজি হবেন, হ্যাঁ ওটা আমার বান্দা। কারণ নবীকে বাদ দিয়ে আল্লাহ কিছুই করেন নাই। আমি আগেও বলেছি, নবীকে বাদ দিয়ে আল্লাহ কিচ্ছু করেন নাই, যা কিছু করেছেন সব নবীর ওসিলা। আল্লাহ পাক সূর্যকে বানিয়েছেন আমার নবীর নূর মোবারক থেকে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসমান জমিন সৃষ্টি করেছেন আমার নবীর নূর মোবারক থেকে, পানি সৃষ্টি করেছেন নবীর নূর মোবারক থেকে। অর্থাৎ আল্লাহ পাক আসমান এবং জমিনে যা কিছু আছে ভিতরে সব সৃষ্টি করেছেন আমার নবীর ওসিলায়। আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন আমার নবীর ওসিলায়, আমাদেরকে পাঠিয়েছেন আমার নবীর ওসিলায়, সব নবীর ওসিলায়। তাই নবীর ওসিলা ছাড়া কোনো রাস্তা নাই, নবী ছাড়া কোন রাস্তা নাই, সব রাস্তা নবী ছাড়া বন্ধ। নবী ছাড়া গেলে আল্লাহ চিনবেন না, নবী ছাড়া গেলে আল্লাহ চিনতে পারবেন না। নবীকে সাক্ষ্য রাখতেই হবে আমাদেরকে, নবীকে সাক্ষ্য দিতেই হবে। সুতরাং যাই হোক, এই ঘটনা ইনশাআল্লাহ আবার আগামী জুমা থেকে শুরু হবে। ইমাম হুসাইন কারবালার পথে রওনা দিয়েছে, আল্লাহ নবীর দরবারে গেলেন। নবীজি বলছেন, হুসাইন তুমি দেরি করো না, তাড়াতাড়ি করে কুফা নগরীতে রওনা দাও। নবী জানেন, নবী জান নবীকে জানানো হয়েছে, জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইমাম হুসাইন যেখানে কুরবানি হবে, ইমাম হুসাইন যেখানে শাহাদাত বরণ করবে, আপনি সেই জায়গার মাটিটা নাকে লাগিয়ে দেখেন, নাকে লাগিয়ে দেখেন হুসাইন রক্তের গন্ধ বার হচ্ছে, ইমাম হুসাইন রক্তের গন্ধ বার হচ্ছে। আমার নবী কাঁদলেন, শুধু কাঁদলেন, সহ্য করতে পারলেন না। কারণ কোনো মানুষকে যদি জানিয়ে দেওয়া হয় তোমার নাতি বা তোমার বোন বা তোমার মেয়ে অমুক দিনে মারা যাবে, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না। আমার নবীকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইমাম হাসান, হাসানকে বিষ খাইয়ে মারা হবে, আর হুসাইনকে কারবালার জমিনে তীর আর বল্লমের আঘাত তাকে শহীদ করা হবে। সেই মাটিটা আপনি নাকে লাগিয়ে দেখেন, নবীজি নাকে লাগিয়ে দেখেন ইমাম হুসাইন রক্তের গন্ধ বার হচ্ছে। এটা আমার নবীর জন্য, শুধুমাত্র নবীর জন্য, অন্য কোনো মানুষের জন্য নয়। পৃথিবীর জমিনে যত মানুষ আছে কারো জন্য নয়, শুধু আমার নবীর জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।